দেখুন দেখুন দর্শক বন্ধুরা, কি চলতেছে আর এগুলা কি হচ্ছে কিছুই তো আমরা বুঝতেছি না। ভিডিওতে ভিউ নেই, ফেসবুকে কি চলতেছে কেউ ভিডিও দেখে না, আমরা তো পরিশ্রম করতেছি। দর্শক বন্ধুরা দেখুন, আমার স্ক্রিনের দিকে দেখুন, এখানে কি আছে আপনারা দেখতেছেন না, আপনারা বুঝতেছেন না, কেন ভিডিও দেখেন না? হ্যাঁ, আমি কার কথা বলতেছি আপনারা কিন্তু অবশ্যই বুঝতেছেন। আমি সেই জোকারের কথা বলতেছি, যেই জোকার সবসময় লাফাই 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 সাংবাদিকতা করে। আপনারা তাকে চিনেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন আর এই জোকারটার নাম বলে যাবেন। আমরা দেখছি আমাদের স্বপন আহমেদ ভাই এই জোকারটাকে এমনভাবে ধোলাই দিয়েছে, জোকারের মাথার থেকে মানুষের মল বের করে নিয়েছে। জোকারের মাথার কিন্তু তাজ ছিঁড়া। দেখবেন জোকার এইভাবে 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 সাংবাদিকতা করে। আপনাদেরকে বুঝাই, লাফাই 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 লাফাই, এই ভাই দেখেন দেখেন দেখেন। আমি কিন্তু স্ক্রিন হিসাবে আমার এই দেওয়ালটা ব্যবহার করতেছি, আপনারা দেওয়ালের দিকে চান, আমার দেওয়ালে কি আছে, হ্যাঁ এখন কি চলতেছে, I high আমরা তো কিছুই বুঝতেছি না। হ্যাঁ, আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন এই জোকারটার নাম।